হ্যালো রাজশাহী, রাজশাহীর আম দেশ জুড়ে সুনাম, সবুজে ঘেরা রাজশাহীর সৌন্দর্য দেখবো এবং দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওটা রাজশাহীর বিখ্যাত আম এবং নাটোরের বিখ্যাত রিসোর্টগুলো সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello hello guys, it's me M S Saiful Chowdhury, this is my new blog Rajshahi.
আমাদের ট্রেনটি ছিল দশটা পঁয়তাল্লিশে, যার জন্য বাসা থেকে আগে আগে বের হই। বের হয়ে কমলাপুর রেল স্টেশনে গিয়ে পৌঁছাই। পৌঁছে আমরা যেই ট্রেনটিতে টিকিট কাটা হয়েছে সেই ট্রেনটিতে উঠে পড়ি এবং রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় সেই ট্রেনটি। রাজশাহী রেল স্টেশনে নেমেই আমরা একটা অটো নেই, অটো করে চলে আসি বানেশ্বর। বানেশ্বর থেকে নেমে একটা সিএনজি নিই, সিএনজি নিয়ে চলে আসি আকাশের নানার বাড়ি।
তো গাইস, আমরা বলতে চাচ্ছি যে সকাল থেকে চলে আসলাম রাজশাহী,
কি অবস্থা ফাহাদ?
এদিকের মানুষ মানুষ না, এদিকের মানুষ ফেরেশতা।
এই যে আকাশ সাহেবের নানার বাড়ি।
কারণ এমন আম দেখা যদি লোভ না লাগে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আসলে অনেক সময় ভাবি আমগুলা যদি আমাদের এই অভ্যুত্থানের সময় থাকতো, এই আমগুলা
ঘরের ভিতর ছাগলের ঘরে, তাও আবার ছাগলের ঘরে, গরু ঘরে আমের।
হ্যাঁ ভাই, আমরা আরেকটা ভাবি কি যেটা আমরা চাঁদপুর হইতো না ভাই, এক এক রাতের ইচ্ছে করে সব উঠে যেত, এক এক সর্বোচ্চ এক।
হুম, চাঁদপুরে লিখেছে এটা কি এই ফাহাদ নামে, এই এই এটা কি ফাহাদ নামে কি পোলারা কি একটা পার্সোনাল আড়ত থাকতো?
খালি হ্যাঁ, আর কি নাম থাকতে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমের আলো।
তাই না? তাই তুমি কি এগুলা দেখে আফসোস করতেছো?
দেখছো ভাই, ছি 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 ছি।
এই তুমি কি চাইতেছো যে সুপারির মতো এইগুলো কিছু করা যেত কিনা?
আহ ঠিক আছে।
বিশ্রাম নিয়ে নাস্তা করে নেই আমরা। তারপরে খাসি জবাই করা হয়েছিল। খাসি জবাইয়ের পরপরে আমরা বের হয়ে পড়ি নাটোরের উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পথে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাও খুব ভালো লেগেছে। নাটোরের বিখ্যাত গ্রিন ভ্যালি রিসোর্টে চলে আসলাম। গ্রিন ভ্যালি রিসোর্টে ঢুকেই আমরা প্রথমত সুইজারল্যান্ডের ফিলটা পেয়েই গেলাম। আমার মনে হচ্ছে আমি এখন বর্তমানে সুইজারল্যান্ডের কোনো রিসোর্টে রয়েছি। এত মনোমুগ্ধকর পরিবেশ সম্মত যেই রিসোর্টটি তৈরি করা হয়েছে, এটা সুইজারল্যান্ডকেও হার মানাবে।
গ্রিন ভ্যালি রিসোর্টের সৌন্দর্যগুলো আঁকড়ে ধরার মতো। প্রকৃতপক্ষে যারা দেশ বিদেশে ঘুরে বেড়ান তাদের জন্য এই রিসোর্টটি অন্যতম। কম খরচেই আপনারা এই রিসোর্টটিতে ঘুরে আসতে পারবেন। সুইমিং শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা ছয়টা বেজে যায়, তাই আর ওই দিন বের না হয়ে পরের দিন সকালবেলা খিচুড়ি খেয়ে তারপরে আম বাগানের উদ্দেশ্যে রওনা দিই।
আম মানে কই ভাই, কই এলাম ভাই আমের জগৎ।
কই কিসের জগৎ এরা?
আমি চিন্তা করি কি জানেন মান্দি ভাই, এইসব আম যদি বাগান আমার চাঁদপুরে থাকতো একদিনই মনে করেন পুরো চাঁদপুর রক্তের বন্যা হইতো, লুটফাট হইয়া ধ্বংস করে তো আমার বাগানটা।
মনে হয় পাঁচে
একটা জিনিস কি, আমরা পৃথিবীতে আপনার অনেক টাকা পয়সা হবে, হ্যাঁ একটা সময়, কিন্তু এই যে সময়গুলা, এই যে দিনগুলা, এগুলিকে আপনি কোটি টাকার বিনিময়ে পাবেন। এই যে এত বড় একটা আমের বাগান রাজশাহীতে কেশবপুরে আছে আমরা এই মুহূর্তে, মানে আমের কোন জায়গায় আপনার চিন্তা করা যায় আমটা কোন জায়গায়? এই যে মাটি থেকে এক গিবো করে। আসলে আপনার একটা সময় কি অনেক টাকা পয়সা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, কিন্তু এই যে একটা সময়, এই যে নিজ চোখে আইসা এই যে রাজশাহীর কেশবপুরের যে আম বাগান, এত বড় একটা আমের বাগান, প্রায় কয়েক টন আম হবে সব গাছ মিলা।
হ্যালো গাইস,
এই আমগুলা কিন্তু হচ্ছে একেবারে গাছ পাকা, হ্যাঁ বাতি হচ্ছে পারলে কিন্তু আপনার দুদিনের মধ্যে পেকে যায়।
একদম এই যে পাকাটাতে, এই পাকাটা একবার দেখবেন একদম পুরো হলুদ, কাঁচা হলুদের কালার মতো আর কি।
এই যে কালারটা দেখেন পুরো লাপ্পা চুয়ানি কালার, হ্যাঁ
হ্যাঁ একদম ফ্রেশ।
ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলে দিই, আপনার জীবনে টাকা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, অনেক কিছু হবে, কিন্তু এই যে এরকম একটা পরিবেশে
মাত্র এই যে নিয়ে এলাম আনলিমিটেড সেদ্ধ ডিম উইথ পরোটা।
দেখেন বিপ্লব ভাই, আপনাদেরকে চাঁদপুরকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে কিন্তু আমাদের এই উদ্যোগটা, ঠিক আছে?
এই উদ্যোক্তা, হ্যাঁ ইয়ে
তো ভিউয়ার্স আপনারা দেখেন এই যে একবারে গাছ পাকা, গাছে ঝুলান, একবারে গাছ পাকা, মাত্র গাছ থেকে যে পারলাম, হ্যাঁ ছিললাম আমটা। তুমি আইবা রে সেই দিন আইসা বন্ধু রাজশাহীর আম পাইবা না। তো ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমরা গ্যাজেটস পরিবার থেকে একটা টিম নিয়ে চলে আসছি। তো আমাদের লোকেশন হচ্ছে Bashundhara city shopping mall, Dhaka Karwan Bazar, Panthapath, basement one, shop number eighty four. আমাদের শপ নাম হচ্ছে মোবাইল গ্যাজেট। তো আমরা সেখান থেকে আসছি আমাদের পুরো একটা টিম নিয়ে। আপনারা দেখেন সবাই একটু প্রয়োজনে দেখেন ক্যামেরাটা উইট করে। তো আমাদের আসলে এই ট্যুরের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আম খাওয়া। তো আমি দুই দিনে এত পরিমাণ দেখছি, এত পরিমাণ খাইছি, আসলে খাওয়ার মতো আর ইচ্ছা নাই। তো আমাদের ঢাকার বাইরে যারা আছেন আমাদের পার্টনার বা আমাদের সহযোদ্ধা, তাদের জন্য বেস্ট একটা অপশন আমরা আমি আপনাদের জন্য আসতেছি। আপনারা খাবেন এবং মতামত দিবেন যে আসলে রাজশাহীর আমগুলা কেমন। একবারে গাছ পাকা ফরমালিন মুক্ত আম। এই আমগুলো আমরা আমাদের কার্টুনে করে নিয়েছি সকালে এক পাক, এখন আমরা আবার পারবো। এই যে আম, আমের উপর আম, আম কারণ মতো ইচ্ছা নাই।
এই পাকা ভাই,
তো যাই হোক, আপনারা চাইলে বাংলাদেশের আরো অনেক স্পট আছে, অনেক কিছু ঘুরতে পারবেন, কিন্তু রাজশাহীর মতো এই ফিল, এই পরিবেশ আমার মনে হয় না আপনি কক্সবাজার গেলে ফিল পাবেন।
হুম, সেই গ্রাম।
সত্যি অতুলনীয় রাজশাহীর মানুষগুলা, রাজশাহীর বিভাগ এতটাই আনন্দদায়ক একটি ট্যুর ছিল আমাদের যাওয়া, আমার লাইফের অন্যতম একটি ট্যুর। তো আপনারা যারা রাজশাহীতে আসতে চান অতি দ্রুত চলে আসুন। এখন আমার আমের পাশাপাশি বিভিন্ন পর্যটন এরিয়া রয়েছে যেগুলো হচ্ছে আপনার কক্সবাজারের উদযাপনকে হার মানাবে। তো অতি দ্রুত আপনারা চাইলে মোবাইল গ্যাজেটস পরিবার থেকে আমরা আসি, চাইলে আপনারা আসতে পারেন। এই যে আমের ভিডিওগুলো যদি একটু সবাই দেখেন যে কত বিশাল আমের বাগান, এই বাগানগুলোতে আপনারা চাইলে খুব শীঘ্রই আসতে পারেন। আসলে আপনি লাখ টাকা কামাবেন, কোটি কোটি টাকা বাড়ি করবেন, গাড়ি করবেন, কিন্তু আপনার জীবনে যদি আপনি ঘুরতে না পারেন, চিল করতে না পারেন, তাহলে আসলে টাকা পয়সার কোনো মূল্য নেই। তো আমরা এই দুই দিন আসছি, আমাদের খরচ তেমন একটা হয় না, কিন্তু আমরা যে ফিলটা পেয়েছি সত্যি এটা কুড়ি টাকা দিয়ে আমি ফিলটা হয়তো ভবিষ্যতে পাবো না। তো আমার আল্লাহ যদি হায়াত দেয় ইনশাল্লাহ আমি আবারও নেক্সটে আসার চেষ্টা করবো এই রাজশাহী বিভাগে, কারণ এখানকার মানুষগুলো হচ্ছে সত্যি অনেক ভালো মনের মানুষ, যা আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। যদি আপনার কোনো আত্মীয় থাকে আপনি অবশ্যই রাজশাহীতে ঘুরে ঘুরতে পারেন। তাদের খাবার দাবারের মান, রান্না বান্নার কোয়ালিটি এতটাই ভালো যে আসলে আমি বলে বোঝাতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে রাজশাহীর দাওয়াত রইল। ভাই আসলে রাজশাহীতে আসলে এতটা সুন্দর, আসলে কি যে বলবো ভাই। তো মানদীপ আপনার কাছে একটু জানতে চাচ্ছি ভাই, এই যে রাজশাহীতে আসলেন, আপনার এই যে কেমন লাগলো ট্যুরটা, একটু এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
আমার অনেক ভালো লাগছে। এই সময় কত টাকার ইনকাম করতাম ব্যবসা করে, কিন্তু এই যে যেই সময়টা আর যে সময় কাটাইলাম রাজশাহীতে, টাকা দিয়ে ওইটারে পরিমাপ করা যাবে না।